এই মুহূর্তে আমরা নজর রাখবো শ্রীরামপুরের মাহেশে জগন্নাথ দেবের স্নান যাত্রা। পুণ্যদিনে পুরীর সঙ্গে বাংলাতেও সাজো সাজো রব। একদিকে দীঘার ছবি দেখালাম, অন্যদিকে ছশো উনত্রিশ বছর বছরে পড়লো এবার মাহেশের রথ ও স্নানযাত্রা উৎসব। রীতি অনুযায়ী স্নান মঞ্চে আঠাশ ঘড়া গঙ্গাজল এবং দেড় মণ দুধ দিয়ে স্নান করানো হয় জগন্নাথ বলরাম সুভদ্রাকে। স্নানযাত্রা উপলক্ষে দিনভর পুজো, ভোগ নিবেদন এবং মানুষের ঢল, সেই ছবি দেখাবেন। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সুজিত গৌর। সুজিত, আজ মাহেশের ছবিটা একটা বিশেষ দিন, আজ বিশেষ মাহেন্দ্রক্ষণ, তখন মানুষ মানুষ কিভাবে আজকের দিনটায় মেতে উঠেছেন?
দেখো, একদমই সেটা বলার কথা নয়। সকাল থেকে কিন্তু মানুষ মানুষ এই যে mahesh রয়েছে সেখানে ভক্তদের যে ভিড়, সেই কিন্তু ভিড় আস্তে আস্তে কিন্তু এতটাই বাড়ছে, সেখানে প্রশাসনের পক্ষ থেকে কিন্তু বিভিন্ন জায়গাতে আটাশো নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। আমি একবার তোমাকে দেখাই ছবিটা। এই যে স্নানযাত্রা, যে স্নানপিড়ির মাঠ, তার আগে তোমাকে দেখাবো একশো আটটি বিশেষ দ্রব্য দিয়ে কিন্তু একটি কলস তৈরি করা হয়েছে। সেই কলসে কিন্তু স্নান হবে এবং এই যে দেখতে পাচ্ছ একশো আটটি যে কলস, সেই কলস ইতিমধ্যেই সাজানো হয়ে গেছে। আর কিছুক্ষণের মধ্যেই যে যে তিন বিগ্রহ রয়েছে, সেই তিন বিগ্রহকে স্নানের জন্য যে তাদের যে মঞ্চ, সেই মঞ্চ কিন্তু তোলা হয়েছে। সেখানে আঠাশ ভরা যে গঙ্গার জল এবং দেড় মণ দুধ, সেই দেড় মণ দুধও কিন্তু তৈরি হয়েছে। সেই দুধেরও কিন্তু জানা হয়েছিল প্রভুর জন্য যে দুধ এবং গঙ্গা জল, সেটাও কিন্তু আনা হয়েছে। আমি একবার দেখাই, দেখো এখানে কিন্তু এখানে যে স্নানের আগে শেষ মুহূর্তে কিন্তু তাদের যে বেশ, অর্থাৎ যেটা জানা যাচ্ছিল যে এই যে যে তিনটি বিগ্রহ রয়েছে, সাতটি বেশে কিন্তু তাদের সাজানো হবে। একবার যদি দেখাই যেখানকার ভক্তদের ভিড়ও কিন্তু যথেষ্ট রয়েছে। শুধু তাই নয়, মাহেশের ছবি আমরা দেখছি সকাল থেকে। তাই এই যে মাহেশের যে ঘিরে মাহেশকে অনেক ইতিহাস রয়েছে। যখন এই যে স্নানযাত্রা হয় তখন কিন্তু নীলকণ্ঠ পাখির আবির্ভাব ঘটে, এমনটা কিন্তু তারা জানাচ্ছে।
অর্থাৎ কিংবদন্তি যেরকম আছে সেরকম মানুষের ঢল, মানুষের ভক্তি সব মিলেমিশে আজ মাহেশের এক অন্য চেহারা।
এবং স্নানযাত্রা শেষ হয়ে যাওয়ার পর সেই নীলকণ্ঠ
ধন্যবাদ সুজিত, আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি সুজিত গৌর। এবং প্রত্যেকটা জায়গায় বাংলা থেকে শুরু করে উড়িষ্যায় জগন্নাথ ধাম, সেদিকে তো অবশ্যই নজর রেখেছি আমরা পুরীতে, কিন্তু বাংলা জুড়ে যে উৎসব হচ্ছে সেই উৎসব এবং সেই সঙ্গে আমরা একটু ভারতের অন্য কিছু কোণাতেও যদি নজর রাখি, সেখানে আমরা গুজরাটের রাজধানী আহমেদাবাদের দিকে নজর রাখছি। সেখানে আহমেদাবাদের জগন্নাথ দেবের জলযাত্রা আজ। সবরমতী নদীর জল দিয়ে পুণ্য স্নান, একশো আট ঘড়া জল দিয়ে স্নান জগন্নাথের। আহমেদাবাদ মন্দিরে ভক্ত সমাগম। একই সঙ্গে মায়াপুর, mahesh, দীঘা এবং আহমেদাবাদের ছবি দেখাচ্ছি, আর মাঝে অবশ্যই দেখতে পাচ্ছেন পুরী ধামের ছবি, আজ স্নান যাত্রার বিশেষ ছবি।
আমাদের প্রতিনিধি বিষ্ণু বিষ্ণুব্রত পণ্ডা। বিষ্ণুব্রত, জানতে চাইবো আজকে দীঘায় প্রত্যেক বছরে এক ছবি দেখা যায় এই সময়, কিন্তু আজকে আলাদা দীঘাকে দেখা যাচ্ছে কি?
দেখো, তোমাকে যে ছবিটা দেখাবো, দীঘা কিন্তু আজকের দিনে কিন্তু জগন্নাথময় হয়ে উঠেছে। আমি সেই জগন্নাথ দেবের ছবি ইতিমধ্যে দেখানোর জন্য, যেটা স্নান পর্ব ইতিমধ্যে শুরু হয়েছে, আমি সেই ছবি দেখানোর চেষ্টা করছি। ইতিমধ্যে jagannath dev এসে পৌঁছে গেছেন সেই জায়গায় দাঁড়িয়ে এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমি দেখানোর চেষ্টা করব যে একশো আটটি কিন্তু কলস এসেছে। আমি আর একটু ছবিটা দেখে নিই, একশো আটটি কিন্তু কলস এসেছে স্নান করানোর জন্য এবং ছাপ্পান্ন ভোগ তৈরি হয়েছে। আমি সেই ছবি ক্যামেরাম্যান রাজুকে বলছি দেখাতে। আজকে প্রচুর বৃষ্টি, সেই জায়গায় তুমি দেখতে পাচ্ছ যে একশো আটটি কিন্তু কলসি, যেখানে বিভিন্ন জায়গা থেকে নদীর জল কিন্তু আনা হয়েছে। এই হচ্ছে সেই আটটি কলসি এবং সেই জায়গায় দাঁড়িয়ে এই যে স্নানবেদি, এই স্নানবেদিতে কিন্তু ইতিমধ্যে স্নান করা হবে। সেই জায়গায় দাঁড়িয়ে ইতিমধ্যে গজানন এসে পৌঁছেছেন মন্দিরে এবং তারপর ইতিমধ্যে সুভদ্রা এসে জগন্নাথ এসে পৌঁছে গেছেন। তাই দীঘাতে একটু কার্যত জগন্নাথময় বলা যেতে পারে। এখানে হরিনাম সংকীর্তন চলছে। আমরা একটু ছবি দেখানোর চেষ্টা করব, তারপর রাধারমণের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব যিনি দায়িত্বে রয়েছেন এখানে। তুমি এই মুহূর্তে হচ্ছে চামর তোলা চলছে, jagannath dev এসে পৌঁছে গেছেন, এখানে হরিনাম সংকীর্তন চলছে। আমি সেই ছবি একটু দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু ইসকন ধর্মাবলম্বী যারা মানুষ রয়েছেন তারা হরিনাম সংকীর্তন করছেন এবং এই যে মূল উদ্যোক্তা যিনি রাধারমণ বাবু রয়েছেন, আমরা তার সঙ্গে তার সঙ্গে দেখানোর চেষ্টা করবো। এই মুহূর্তে কিন্তু পুজো চলছে, ইতিমধ্যে একশো আটটি দিয়ে স্নান করা হবে, যেখানে পর্যটকদের
একদমই আমরা সেই ছবি দীঘা থেকে দেখতে পেলাম। আজকে অন্যতম একটা আকর্ষণ এই দীঘার জগন্নাথ মন্দির। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি বিষ্ণুব্রত পণ্ডা।
একটু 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 কথা বল,
আমি তো আপনার হোয়াটসঅ্যাপে পাঠিয়েছি।
একটু সরাসরি কথা বলার চেষ্টা করছি। তুমি দেখতে পাচ্ছ সেই ছবি, সরাসরি আমরা কিন্তু কথা বলবো তার সঙ্গে।
দীঘার এই স্নান যাত্রা, যেখানে দীঘায় আমরা জানি যে অক্ষয় তৃতীয়া এই মন্দিরের সূচনা হয়েছে, আর তারপরই রথযাত্রার আগে আজ বিশেষ দিন স্নান যাত্রা ভগবান জগন্নাথ দেবের। তার আগে এই মন্দির কর্তৃপক্ষের তরফ থেকে কি বলা হচ্ছে শুনুন।
জয় জগন্নাথ। আজকে ভগবানের snana yatra, ভগবানের শুভ জন্মদিন। বাইরে মাঠে আমরা স্নান বেদি করেছি। আপনারা দেখ, এখন দীঘাতে অনেক খুব বৃষ্টি শুরু হয়ে গেছে। ইন্দ্রদেব উনিও উৎসুক রয়েছেন ভগবানকে চান করানোর জন্য। আমরা একশো আট তীর্থের জল থেকে ভগবানকে স্নান করানো হবে, পঞ্চামৃত থেকে স্নান করানো হবে, তারপরে ভগবানকে ভোগ অর্পণ করা গজাবেশ। আজকের রাত্রি পর্যন্ত এখানে দীঘাতে নটা পর্যন্ত ভগবান দর্শন দেবেন। তারপরে ভগবান লীলা আছে কি উনি নেক্সট পনেরো দিন অসুস্থ থাকবেন, ঠিক রথের একদিন আগে ছাব্বিশ তারিখে ভগবান দর্শন দেবেন। আবার সাতাশ তারিখে রথযাত্রা রয়েছে, ভগবান ভাই বোনের সঙ্গে রথে বসে মাসির বাড়িতে যাবেন।
আজ সকলের নজর রয়েছে জগন্নাথ ধামে, কারণ আজ প্রভু জগন্নাথ দেবের স্নান যাত্রা এবং এই স্নান যাত্রাকে ঘিরে স্বাভাবিকভাবেই পুরীতে জগন্নাথ ধামে সেখানে যেরকম মানুষের ভিড়, সেখানে ভক্তদের ঢল, সেই সঙ্গে বিভিন্ন জায়গায় যেখানে জগন্নাথ ধাম রয়েছে সেই সমস্ত জায়গায়, সেটা mahesh হতে পারে, মায়াপুর হতে পারে, সব দিকেই আমরা দেখতে পাচ্ছি মানুষের ঢল নেমেছে। বিশেষ করে পুরী পুরীতে সেই ছবিটা চোখে পড়ার মতো। আমরা জানি সাতাশ তারিখ রথ, তার আগে প্রতিদিন একটু একটু করে তিন তিনটে রথ যেরকম ভাবে তিন ভগবানকে নিয়ে বেরোয়, সেই রথের যেরকম তার প্রস্তুতি চলছে রথ গড়ে তোলার, আর তার মধ্যেই চলে এসেছে আজ সেই মাহেন্দ্রক্ষণ, যেদিন স্নান যাত্রা জগন্নাথ দেবের। সকাল থেকে ভক্ত সমাগম পুরীতে, সকাল থেকেই সাজ সাজো সাজো রব পুরী জুড়ে জগন্নাথ ধামে। সেখানে আমরা যে ছবি দেখাচ্ছি তিন বিগ্রহের স্নান যাত্রাকে কেন্দ্র করে যে মহা ধুমধাম, সেই ছবি পুরী থেকে। আজ বিশেষ শৃঙ্গার প্রভু জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রা রানীর। এই স্নানযাত্রার পরই শুরু হবে যে অন্তরালে থাকা প্রভু জগন্নাথের, সেই সময় শুরু হবে এবং তারপরই ভক্তের সামনে আসবেন ভগবান, অর্থাৎ রথে নগর পরিক্রমায় বেরোবেন ভগবান jagannath dev, সেই সঙ্গে বলভদ্র এবং সুভদ্রা রানী। আমরা এই মুহূর্তে যে ছবিগুলো দেখাচ্ছি প্রত্যেকটা জগন্নাথ মন্দির এলাকা যেখানে আজ বিশেষ ভক্ত সমাগম, পুরী, মায়াপুর ইস্কন মন্দির, mahesh এবং দীঘায় নবনির্মিত জগন্নাথ মন্দির। আজ জগন্নাথ দেবের স্নান যাত্রা এই পূর্ণ দিনে পুরী, মায়াপুর, mahesh এবং দীঘায় নানা প্রান্তে ভক্তের ঢল। সকাল থেকেই পূজার্চনা চলছে, বিশেষ পূজার্চনা যা এই স্নান যাত্রায় হয়ে থাকে। পনেরো দিন অন্তরালে থাকবেন ভগবান জগন্নাথ, আর তারপর নগর পরিক্রমা রথযাত্রায়। আমরা কথা বলবো দীঘা থেকে রয়েছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।